I S F জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। অবিলম্বে নওশাদ সিদ্দিকী সহ আরো সবাইকে মুক্তি দিতে হবে। অবিলম্বে নওশাদ সিদ্দিকী সহ I S F এর কর্মী সমর্থকদের মুক্তি দিতে হবে। নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, I S F জিন্দাবাদ। আমাদের আন্দোলন চলছে, চলবে। I S F, I S F, Bharatvarsha, Bharatvarsha.
খুব জঘন্যতম এবং নোংরা রাজনীতি চলছে পশ্চিমবঙ্গে। শাসক দলের পক্ষ থেকে যেভাবে বিরোধী দলের বিভিন্ন বিষয় এবং সবথেকে বড় কথা হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মুসলিম সম্প্রদায়কে যেভাবে তোষণ করে আসছেন এবং বাংলার বুকে একমাত্র সারা ভারতবর্ষের মধ্যে বাংলার বুকে একমাত্র ওয়াকফ আন্দোলনের বিরুদ্ধে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার বিরোধিতা করছে। বাকি অন্য অন্য রাজ্যে সমস্ত জায়গাতে ওয়াকফের নিয়ে আন্দোলন হয়েছে, কিন্তু সেই নিয়ে কোনো সরকারের পক্ষ থেকে কোনো প্রতিবাদ জানানো হয়নি, কিন্তু একমাত্র বাংলাতেই এই প্রতিবাদ জানানো হচ্ছে। এবং কালকে আমাদের মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকীকে যেভাবে তার উপরে অত্যাচার করা হয়েছে, এটার আমি ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং যারা করেছে তাদের উপযুক্ত আইনত শাস্তির দাবি করছি। আমি দেখছি যে বিজেপি এবং তৃণমূল এরা একই বৃন্দের দুটো কুসুম, ঠিক আছে, দুটি ফুল একই সাথে আছে, এদের একে অপরের সাথে সেটিং করে পশ্চিমবঙ্গ এবং কেন্দ্র সরকার দুই সরকার এইভাবে চলছে। পশ্চিমবঙ্গের মধ্যে যে বিরোধী দলের নেতা আছে মাননীয় শুভেন্দু অধিকারী, কয়েকদিন আগে আমাদের কলকাতা নগরপালকে যে ভাষায় গালাগালি করেছে তার বিরুদ্ধে এখনও পর্যন্ত একটা কমপ্লেন এফআইআর হয়নি। কিন্তু আমরা দেখলাম ন্যায় দাবি নিয়ে, ওয়াকফ আন্দোলন নিয়ে এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যারা নেতৃত্ব এখন হাজির হয়েছে তাদেরকে যেভাবে কালকে পুলিশ অত্যাচার করেছে, ঠিক আছে, এটা অসাংবিধানিক এবং সরকারের চাপেতেই পুলিশকে কাজ করতে হয়েছে। সব পুলিশ পশ্চিমবঙ্গ খারাপ নয়, কিন্তু তারাও জানে আইন এবং সরকারকে, সরকারের চাপেতে তারা এই ধরনের কাজ করছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং আন্দোলন, এই আন্দোলনকে আরও বৃহত্তমভাবে নিয়ে যাওয়ার জন্য আমি সবার কাছে, পশ্চিমবঙ্গ জনসাধারণের কাছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে অনুরোধ করব, তারা মাঠে নামুক, রাস্তায় নামুক এবং সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করুক।
গতকাল যেভাবে আমাদের ধর্ণা মঞ্চে নওশাদ ভাইকে পুলিশ আক্রমণ করলো এবং এটা একদম আমরা ধিক্কার, এবং সে পুলিশে যারা চিহ্নিত করে, যারা যে ব্যক্তি মেরেছে তাকে চিহ্নিত করে তাকে অ্যারেস্ট করা, এই দাবি রাখছি। আগামী দিনে এই রকম জঘন্য রাজনীতি আমরা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে আমরা এরকম রাজনীতি আমরা দেখিনি। আগামী দিনে এই বিরুদ্ধে আমরা লড়াই মাঠে মাঠে ঘাটে লড়াই আছি এবং থাকব।
কালকে ধর্মতলায় আমাদের I S F ছাড়াও দশটি অরাজনৈতিক দলে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান চলছিল মানুষের স্বার্থের জন্য, কিন্তু পুলিশের মধ্যে থেকে অবাঞ্ছিত কিছু মানুষ নওশাদ সিদ্দিকী একটা এমএলএ, তার বুকে আঘাত করা হয় সজোরে। আর ঘটনা হচ্ছে, যদি একটা এমএলএ যদি সুরক্ষিত না থাকে, সাধারণ মানুষের কি হবে? সেই ব্যক্তিটি কি, তার পরিচয় নওশাদ সিদ্দিকী জানতে ছিলেন, তিনি পুলিশ না অন্য কিছু, সে তার কিন্তু পুলিশের কোনো ইউনিফর্মে কোনো কোট ছিল না। আমরা ক্যামেরায় দেখেছি মিডিয়ার মাধ্যমে, কোনো কোট ছিল না, তিনি একটা পুলিশের বাইরের মানুষ। তো নওশাদ সিদ্দিকী বারবার জানতে ছিল যে আপনি কে, কিন্তু তারপরে তিনি মারার পরে তিনি সঙ্গে সঙ্গে ওই স্থান ছেড়ে চলে যায়। তো এই দায় কিন্তু আমাদের প্রশাসনকে নিতে হবে এবং প্রশাসনের যে কর্তা চিফ পুলিশ মন্ত্রী তাকে নিতে হবে। যদি না তিনি একে গ্রেপ্তার করতে পারে, দায় নিতে পারে, আমরা এই প্রশাসন বা মুখ যে প্রশাসনের যে প্রধান তার পদত্যাগের দাবি করছি।
যারা এই মুহূর্তে গ্রেপ্তার আছে, আজকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে, তাদের বিষয়ে আপনারা কি চাইছেন এখন?
তাদের তো নিঃশর্তে মুক্তি দেবে, কেন তার সাধারণ মানুষের জন্য আন্দোলন করতে গিয়েছিল। আজকে যে আন্দোলন করতে গিয়েছিল কাদের জন্যে? খেটে খাওয়া মানুষ যারা ভিন্ন রাজ্যে গিয়ে শ্রমিকের কাজ করছে তাদের জন্যে। ওয়াকফ সংশোধনী বিল যেটা পাশ করা হয়েছিল, যে ওয়াকফ যে আপনারা জানেন যে যার পরিপ্রেক্ষিতে ওয়াকফের যে সব ল বোর্ড তাকে নষ্ট করে দেওয়া হবে, পুরো সম্পত্তিটা সরকার নিজের আয়ত্তে নিয়ে এসে বড় বড় যে কোম্পানি আছে তাদের দান করে দেবে বা তাদের দিয়ে দেবে। তো তাদের এই পরিপ্রেক্ষিতে যে আন্দোলন করছিল, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে তাদের গ্রেপ্তার করা হয়েছে। আমরা চাই তাদের অবশ্যই বিনা শর্তে মুক্তি দিতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমিনুদ্দিন মল্লিক।
কার্যালয়ের তরফ থেকে আমরা দাবি করছি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং অন্যান্য যে সমস্ত অরাজনৈতিক রাজনীতি সংগঠনগুলো ছিল, যে সমস্ত সংগঠন সকল অ্যারেস্ট করা হয়েছে, অবিলম্বে তাদেরকে নিঃস্বার্থে মুক্তি দিতে হবে।